আপনাদেরকে এম খান-৭ লঞ্চের এখন বিলাসবাড়ি দেখাবো, প্রেসিডেন্সিয়াল স্যুট। আর এই কেবিনটি হলো সবচেয়ে লাক্সারিয়াস দামি কেবিন। এটা হলো ড্রয়িং রুম, আর বসার জন্য একটি সোফা আছে, পার্সোনাল ফ্রিজ আছে, একটি টিভি আছে, আর এ হলো পার্সোনাল এসি, আর একটি আয়না, আর একটি হাই কমোডের ওয়াশরুম। মানে এটা হলো আপনাকে একটা বাসা বাড়ির ফিল দিবে, মানে আপনার যে ফ্ল্যাট বাসা আছে না, আপনার পার্সোনাল ফ্ল্যাট বাসা এরকম একটা ফিল দিবে। আর এটা হলো ফ্যামিলি সাইজের আর কি, দুইজনের জন্য একটি বিছানা, আর হলো একটা সিঙ্গেল একটা বিছানা, মানে এখানে হাজব্যান্ড ওয়াইফ আর এখানে বাচ্চা থাকবে, ঘুমাবে। আর চার্জিং পোর্ট আছে। তো এই ভিআইপি কেবিনের ভাড়া হলো 15,000 টাকা, যারা ঢাকা থেকে বরিশাল যাবেন। আর এটা ইন্টার যে বরিশাল যতগুলো লঞ্চ আছে, সর্বোচ্চ ভাড়া হলো ডুপ্লেক্স কেবিনের ভাড়া হলো 10 থেকে 10,000 টাকা বা 11,000 টাকা, আর এটার ভাড়া হলো 15,000 টাকা। বুঝতেই পারতেছেন, সবচেয়ে দামি, সবচেয়ে বিলাসবহুল কেবিন হলো এই বিলাসবাড়ি বা প্রেসিডেন্সিয়াল স্যুট যেটা বলে এম খান-৭ লঞ্চের। তো এটা এখানে ভ্রমণ করতে আপনাকে 15,000 টাকা গুনতে হবে। ভাবা যায়, 15,000 টাকা জাস্ট 8 থেকে 9 ঘন্টার জন্যে।